আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন বছরের শুভেচ্ছা। এটা হচ্ছে কোরবানির দুব্বা। আজকে আমি রান্না করতেছি দুব্বার মাংস। আমি দুব্বার মাংসকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমি একে একে সব মশলা দিয়ে দিব। এখানে দুব্বার মাংস কিন্তু খেতে অনেক টেস্টি, অনেক ভালো লাগে। আমরা আমার কিন্তু দুব্বার মাংস অনেক পছন্দ, তাই আমি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। এখানে দুই কেজির মতো দুব্বার মাংস আছে। তো আমি এখানে এলাচি, দারুচিনি, তেজপাতা এগুলি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ানোর পরে এখানে আমি আদা রসুন পেস্ট করা একসাথে আমি পেস্ট করে রাখছি, আদা রসুন দুটোটা এখানে আমি দিয়ে দিলাম দুই চামচ আর হাফ। তারপর আমি একে একে মশলাগুলি দিয়ে দিয়েছি, হলুদ, জিরা, ধনিয়া, মাংসের মশলা এগুলি সব, লাল মরিচের গুঁড়া একটু। আমি একে একে সব মশলা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি টমেটো, তারপরে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, তেল, এগুলি সব মিক্স করে আমি দিয়ে দিব। দুব্বার মাংস কিন্তু আলাদা একটা স্বাদ, ডিফারেন্স আছে একটু গরুর মাংস আর দুব্বার মাংসের মধ্যে, ভালো লাগে খেতে, অনেক ভালো লাগে দুব্বার মাংস। আমি একসাথে সব মশলা সব দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিয়ে আমি চুলায় এটা এক ঘন্টার মতো বসাই দিব। তা আমি দিয়ে দিলাম বসাই চুলায়, এক ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখেন সব মশলা কিন্তু সব নরম হয়ে গেছে। তা আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে এটা আবার দশ পনেরো মিনিটের জন্য আবার বসাই দিব। দেখেন দশ মিনিটের পনেরো মিনিটের পরে আবার দেখি কীরকম হয়েছে কালারটা। মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতে কিন্তু অনেক দারুণ, সবার প্রিয় কিন্তু আরবিয়ান কুয়েতিদের, যারা মিডল ইস্ট থাকে, যারা আরবি, সবারই অনেক পছন্দ। তা আমি নামানোর আগে এখানে গরম মশলা দিয়ে দিলাম।
জিরা, ঠালা এগুলি আমি এগুলি করে নিয়েছিলাম অনেক আগে। তা আমি দিয়ে দিলাম এখান থেকে এক চামচ। খেতে কিন্তু অনেক টেস্টি এগুলি। আপনাদের যদি আমার রেসিপিটা পছন্দ হয় তাহলে পাশে তাকিয়েন। কার কার পছন্দ দুব্বার মাংস জানায়েন, কমেন্ট করি একটা লাইক দিয়েন। ভালো থাকিয়েন সবাই, আমাদের জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।